জমেছে খেলা। এবার সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে একটা দাবি যে হাইকোর্ট যখন মানবিক হচ্ছে, সরকার কেন মানবিক হবে না? পার্থ চট্টোপাধ্যায় বেকসুরভাবে খালাস হোক, সরকার মানবিক হোক, পার্থ চট্টোপাধ্যায়ের সমস্ত দায়িত্ব তাকে ফিরিয়ে দেওয়া হোক। এবং সেই সঙ্গে এসএসসির বাইশ হাজার শিক্ষক যাদের চাকরি হারিয়েছে, যারা সুপ্রিম কোর্টের রায়ে যাদের চাকরি বাতিল হয়েছে, তারাও কেন শাস্তি পাবে, তাদেরও বেকসুর খালাস দেওয়া হোক, অর্থাৎ তারা যে দুর্নীতি করেছে সেই দুর্নীতি মুকুব করে দেওয়া হোক। এই ধরনের একটা ট্রেন্ড আপনারা যদি দেখেন, মোবাইল যদি খোলেন, ল্যাপটপ যদি খোলেন, তাহলে কিন্তু সোশ্যাল মিডিয়াতে একটা ট্রেন্ড চলছে যে সব দোষ মাফ করা হোক, মানবিক হোক রাজ্য সরকার, মানবিক হোক কোর্ট, পার্থর উপরও মানবিক হোক দিদি। সেই সঙ্গে পার্থর উপর যত ধরনের মামলা রয়েছে, যত ধরনের অভিযোগ রয়েছে, সেই অভিযোগগুলি যেন খারিজ হয়ে যায়। সোজা কথা বা মোদ্দা কথা, দুর্নীতির জয় হোক, বেকসুর পার্থ ফিরে পাক তৃণমূলের মহাসচিবের পদ, এই দাবি উঠেছে সোশ্যাল মিডিয়ায়। সঙ্গে বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের যে সমস্ত, তার নামও যে সমস্ত অভিযোগ রয়েছে, মামলা রয়েছে, সেই সমস্ত অভিযোগও মুকুব হোক, খালাস পাক, এই ধরনের একটা দাবি কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে। অর্থাৎ বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের যে চাকরি বাতিলের রায় খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, সেই রায়ের উপর কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন ধরনের মিম থেকে শুরু করে প্রতিক্রিয়া দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। সেখানে সব থেকে যেটা চোখে পড়ার মতো প্রতিক্রিয়া সেটা হচ্ছে আবার পার্থ চট্টোপাধ্যায় তৃণমূলের মহাসচিব পদ ফিরে যাক, পার্থর উপর মানবিক হোক দিদি। এই যে দাবি বা এই যে একটা বার্তা বা এই ধরনের যে একটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট চলছে, এই পোস্টের পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। এবং একই সঙ্গে আপনাদের কি মনে হয় বত্রিশ হাজারের প্রাথমিক শিক্ষকের এই যে চাকরি বাতিল খারিজ হয়ে গিয়েছে, এই রায়ের উপর আরও কোনো মামলা হতে পারে বা সুপ্রিম কোর্টে কি এই মামলার পুনর্বিবেচনা হওয়া উচিত? অনেকে যুক্তি দেখাচ্ছেন, একদিকে যখন হাইকোর্টের ডিভিশন বলছে যে ন বছর চাকরি করার পর তাদের যদি চাকরি বাতিল হয়ে যায়, দুর্নীতি থাকা সত্ত্বেও তাদের যদি চাকরি বাতিল হয়ে যায়, তাহলে তাদের পরিবারগুলি বিশাল একটা সমস্যার সম্মুখীন হবেন। কিন্তু একই সঙ্গে যে সকল যোগ্য চাকরি প্রার্থীরা, যে সকল মেধাবী ছাত্রছাত্রীরা, তাদের জীবনে একটা বড় পরিবর্তন ঘটে গেল, তাদের একটা বড় ক্ষতি হয়ে গেল জীবনে, যারা টাকার বিনিময়ে তাদের চাকরিটা কিনে নিয়েছেন, তাদের তাদের দিক থেকে কেন মানবিকভাবে ভাবনা চিন্তা করছে না বিচার ব্যবস্থা বা হাইকোর্ট বা আইন?
প্রশ্ন উঠছে, তাদের কি পরিবার নেই? যারা চুরি করেছে, যারা চুরি করে চাকরি পেয়েছে টাকার বিনিময়ে সাদা খাতা জমা দিয়ে, তারাও আজকে বলছে সত্যের জয় হলো। তাহলে এই জয় কার জয়? সত্যকে একেবারে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে, দুর্নীতির জয় বলে আখ্যা দিচ্ছেন বিভিন্ন আইনজীবী তথা বিভিন্ন নেতৃত্বরা। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত মতামত অত্যন্ত মূল্যবান। অবশ্যই আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.